খানাকুলের রাজহাটির ঘটনায় পাল্টা অভিযোগ তুলে তীব্র ভাষায় তৃণমূলকে আক্রমণ করলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি বলেন, সপ্তাহখানেক ধরে ওই এলাকায় পিএইচের জল নেই, ফলে এলাকার বাসিন্দারা তীব্র জলকষ্টে কাটাচ্ছেন। ওই এলাকার মহিলারা এ ব্যাপারে পিএইচের অপারেটরকে জানাতে গেলে তাদেরকে হেনস্থা করা হয়, এমনকি মহিলাদের শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছে বলেও তিনি দাবি করেন। তার বক্তব্য, যেহেতু ওই পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে, তাই ইচ্ছাকৃতভাবে জল বন্ধ করে হেনস্থা করা হচ্ছে। এই ঘটনায় তারাও আইনের দ্বারস্থ হচ্ছেন বলে জানিয়েছেন সুশান্তবাবু। পাশাপাশি তিনি মারধরের অভিযোগ অস্বীকার করেন। তার দাবি, সামান্য ধস্তাধস্তি হয়েছিল মাত্র। এখন শুনুন তিনি এ ব্যাপারে কি জানালেন।
অ্যাকচুয়ালি এরা ব্যবসায়ী নয়, তৃণমূল কংগ্রেসের দালাল। আর এই রাজহাটি যে পিএইচই আছে, এই পিএইচইটা এরাই পরিচালনা করে, অপারেটর এরাই। দীর্ঘ 7 দিন 8 দিন ধরে রাজহাটিতে জল দেওয়া হয়নি, ইচ্ছাকৃতভাবে জল বন্ধ রাখা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগেও এরকম 10 দিন 15 দিন জল বন্ধ রাখা হয়েছিল। এই তীব্র গরমে গরিব মানুষরা যাবে কোথায়? কালকে মায়েরা বোনেরা ওদের কাছে এসেছিল, ওদের কাছে জানতে এসেছিল জলটা কেন দেওয়া হচ্ছে না। তাদেরকে অকথ্য ভাষায় ওরা গালিগালাজ করেছে, তাদের শ্লীলতাহানি করার চেষ্টা করেছে। তো এই তৃণমূল নেতাগুলোর কি করা উচিত? আমরা তো কিছুই করিনি, খুব তো সামান্য একটু ধস্তাধস্তি হয়েছে বা হাতটা তুলেছিলাম, তাও মারিনি ওকে। কিন্তু যেভাবে তৃণমূল কংগ্রেস বলার চেষ্টা করছে, আসলে মায়েদের বোনেদের ইজ্জত যেখানে হানি করার চেষ্টা করছে, মায়েদের বোনেদের ওপরে উল্টোপাল্টা ভাষায় গালিগালাজ করছে যারা, এরা কোনোদিন ভালো মানুষ না। এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ সবাই মিলে সংঘবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। সামান্য জল চাইতে গেলে এরা গালিগালাজ করে, জল চাইতে গেলে ইজ্জতহানি করার চেষ্টা করে। তো এদের কি ধরনের, এদের সাথে ব্যবহার করা উচিত? আমার মা যদি হতো, আমার বোন যদি হতো, আজকে তো এই মায়েরা বোনেরা সবাই আমার খানাকুলের, এরা জল চাইতে যাচ্ছে, জল পাচ্ছে না এই তীব্র গরমে, তাদেরকে গালিগালাজ করছে। এত বড় তৃণমূল কংগ্রেসের হারমাদ হয়ে গেছে এরা। মায়েরা বোনেরা জল চাইতে গেলে হারমাদগিরি করতে হয়, তাদের সাথে অত্যাচার করতে হয়। সারা খানাকুল জুড়ে এরকম করছে। যেখানে যেখানে পিএইচইর সব প্রকল্প হয়েছিল বিগত দিনে, সব অপারেটর তৃণমূল কংগ্রেসের নেতারা রয়েছে, তারা ইচ্ছাকৃতভাবে সব জায়গায় জল বন্ধ করছে। আর যেহেতু বিজেপির পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি রয়েছে, তাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে, বলছে যে বিজেপিকে ভোট দিয়েছো তাই জল বন্ধ করে দেওয়া হয়েছে। কেন হবে এরকম?
কিন্তু তিনি বলছেন যে তিনি পিএইচইর সাথে যুক্তই নন।
উনি, ওনার বাবা, ওনার পরিবার পুরো পিএইচইর সাথে যুক্ত। তাহলে ওনারা বলুক যে আমরা চাকরি করি না, তাহলে আমাদের পঞ্চায়েতকে আজকেই জানাক যে আমরা চাকরি করি না পিএইচইতে। ওনারাই অপারেটর করে, সারা খানাকুল জানে, সারা এই রাজহাটির মানুষ জানে ওনারাই অপারেটর করে, ওনারাই চাকরি করেন। তাহলে চাকরিটা ওদেরকে ছেড়ে দিতে হবে, ইস্তফা দিতে হবে যদি বলে যে আমরা পিএইচইর সাথে যুক্ত নয়।
তিনি তো আর আইনের দ্বারস্থ হয়েছেন আপনার বিরুদ্ধে।
আমরা আজকে আইনের দ্বারস্থ হব। যে মায়েদের বোনেদের ওপরে ওরা অত্যাচার করেছে, কালকে যে মায়েদের বোনেদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ পেরেছে, তাদেরকে নিয়ে আজকে থানায় গিয়ে আমরা পুনরায় অভিযোগ দায়ের করব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।